पम्मी का तो इस घर में एक प्रमोशन আছে না?
পজিশন।
আরে वही बात হলো, পজিশন আছে না? Hello hi bye bye.
নাড়িটা এত জোরে ছুটছে কেন বলো তো? দেখো আর দেরি করলে কিন্তু এই পজিশন টজিশন সব বেরিয়ে যাবে। হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই মা।
হরি, কমলা, বাড়ির লোকগুলা সব গেল কই? কাউরে দেখি না, এতগুলো মানুষজন। হরি, কামের সময় কারো দেখা পাওয়া যায় না, কই যে যায় ভগবান জানে।
দিদুন, তুমি এসে গেছো?
আস্তে আস্তে দিদি ভাই, আস্তে।
তুমি এসে গেছো?
থাক থাক থাক, সুখী হ।
হরি কাকা, হরি কাকা,
মা ঠাকুর এসে পড়ছেন?
একটু জিনিসপত্রগুলো।
বুঝছি বুঝছি, ব্যাগ তো আমি অখনই আনতেছি।
দিদুন দাও, এটা আমি রেখে দিই।
কই গো, তোমার সাজগোজ হলো? মা তো ডাকছেন।
হ্যালো, মেকআপ খতম না হলে আমি কি করে নিচে যাব বলো তো? হ্যাঁ তুমি যাও না, जाकर हेलो हाय करके आओ।
পম্মি,
आती हूँ मैं, जल्दी है क्या?
পম্মি, তুমি কিন্তু মায়ের সামনে একদম হিন্দিতে কথা বলো না। আর তাড়াতাড়ি করো, অনেক দেরি হয়ে যাচ্ছে। আমার হয়েছে যত জ্বালা।
দিদুন, এদিক ওদিক কি দেখছো?
আমার মঙ্গলারে দেখতাছি, গেল কই?
এদিকেই কোথাও আছে, চল আমরা পুজোর ওখানে যাই।
মা
থাক থাক থাক, সুখী হ।
চলো পুজোর কাজ শুরু করে দিই। কিরে, পুরোহিত মশাই এসে গেছেন তো? মা, পাম্মির রেডি হতে আর একটু সময় লাগবে।
আমি তোর বউয়ের জন্য বইয়া নাই, আমি বইয়া আসি আমার নাতিদের জন্য।
দা, তোর গাড়িতে এত বড় ডেন্ট হলো কি করে? তুই তো খুব সেফ গাড়ি চালাস।
আমি সেফ গাড়ি চালালে কি হয়েছে? কিছু কিছু লোকেরা তো রাস্তাটাকে নিজের সম্পত্তি ভাবে না।
নাম্বার নোট করেছিস? একটা ফোন করবো, গাড়ির এগেনস্ট অ্যাকশন হয়ে যাবে।
দরকার নেই, আগের দিনের মতন ওই মেয়েটাকে ওর জায়গাটা দেখিয়ে দিয়েছি।
আগের দিন মানে?
যাই। আচ্ছা শোন, দিদিকে এই ব্যাপারে কিছু বলার দরকার নেই, ঠিক আছে?
ওকে। আগের দিনের এই মেয়েটা কে যে গাড়ির থেকে বড় ডেন্ট অরুণ সিংহ রায়ের মনে ফেলে দিয়েছে?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।